কানাডা ব্যাংকে আরেকটি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। কানাডা ব্যাংকে যদি চাকরি করতে চান, অবশ্যই ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে আপনারা সব আমার আমাদের চ্যানেলে আপনারা প্রত্যেক দিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা জানিয়ে দেবো যে কানাডা ব্যাংকে যে শূন্যপদে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, সেখানে কারা কিভাবে আবেদন করবেন, কতগুলি শূন্যপদ রয়েছে, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই দেখবেন। আর সরকারি জব মার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কানাডা ব্যাংকের পক্ষ থেকে যে নোটিফিকেশন বেরিয়ে গেছে, Engagement of Graduate Apprentice under Apprentice Act nineteen sixty one for F Y দু হাজার পঁচিশ ছাব্বিশ, যে অফিসিয়াল নোটিফিকেশনটা হেড অফিস বেঙ্গালুরু পক্ষ থেকে বেরিয়ে গেছে। ন হাজার আটশোটি ব্রাঞ্চে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে আপনাদের তেইশে সেপ্টেম্বর থেকে, চলবে বারোই অক্টোবর পর্যন্ত। তেইশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অনলাইন আবেদন, চলবে আপনাদের বারোই অক্টোবর পর্যন্ত। টোটাল শূন্যপদ রয়েছে তিন হাজার পাঁচশোটি, তিন হাজার পাঁচশোটি শূন্যপদ রয়েছে এখানে। একটি স্টেট, ইউটি, তার লোকাল ল্যাঙ্গুয়েজ এবং কতগুলি সিট রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো এখানের মধ্যে যে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনাদের রয়েছে একশো পঞ্চাশটি শূন্যপদ। তিন হাজার পাঁচশোটি শূন্যপদের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে একশো পঞ্চাশটি শূন্যপদ। বয়স এখানে চেয়েছে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। এক কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন এক নয় দু হাজার পঁচিশ অনুযায়ী। এবং যারা এসসি এসটি আছেন, পাঁচ বছর বয়সের ছাড় পাবেন, ওবিসিরা পাবেন তিন বছর, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি পাবেন দশ বছর বয়সের ছাড়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ডিগ্রি। এই ডিগ্রি যে কোনো শাখায় ডিগ্রি আপনাদের যে কোনো from university recognise by Government of India বা এনি সমতুল্য কোয়ালিফিকেশন থাকতে হবে সার্চ সেন্ট্রাল গভর্নমেন্টের। গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন ডিগ্রি, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। Test test of local language, যেখানে আবেদন করবেন সেইখানে লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে। Candidate who possess ten or twelve standard marksheet certificate evidence having studied the specific opted local language will not be required to undergo the local language test. Physical medical fitness নেওয়া হবে আপনাদের। ট্রেনিং পিরিয়ড হবে আপনাদের বারো মাসের, বারো বারো মাসের ট্রেনিং পিরিয়ডে নিয়োগ করা হবে। On the job training will imparted the candidate at the selected branches per course বা কারিকুলাম। কানাডা ব্যাংক কানাডা ব্যাংকের পক্ষ থেকে দশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন এবং গভর্নমেন্ট স্টাইপেন্ড পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা প্রতি মাসে। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি যেটা লাগবে, এসসি এসটি পিডাব্লিউবিডির জন্য কোনো আবেদন ফি লাগবে না। অল আদার্স ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা আবেদন ফি লাগবে। অ্যামাউন্ট ফি বা ইন্টিমেশন চার্জেস নন রিফান্ডেবল। এটা এসসি এসটি পিডাব্লিউবিডি কোনো চাই লাগবে না। অল আদার্সদের জন্য পাঁচশো টাকা আবেদন ফি লাগবে।
আবেদন করার জন্য কানাডা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এই কানাডা ব্যাংকের যে অ্যাপ্রেন্টিসশিপ পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে তার অফিসিয়াল নোটিফিকেশনটা এখানে দেখতে পাচ্ছেন। তিন হাজার পাঁচশোটি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। যারা আবেদন করতে চান তারা অনলাইনে আবেদন করবেন। আবেদন করার জন্য কানাড়া ব্যাংক ডট কম যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে আবেদন করার জন্য। এখানে পপ আপ শো হবে, যে পপ আপটা আপনি ক্লোজ করে দেবেন। একেবারে নিচের সাইডে চলে আসবেন, কুইক অ্যাক্সেসের মধ্যে পাবেন কেরিয়ার অপশন। কেরিয়ার অপশনে ক্লিক করতে হবে আপনাকে। কেরিয়ার অপশনে ক্লিক করার পর এখানে এঙ্গেজমেন্ট অফ গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এখানে রয়েছে, তা আপনি তার উপরে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করে আপনি আবার ওখানে ক্লিক করবেন। তারপর রয়েছে click to click here to apply online option রয়েছে, সেখানে ক্লিক করবেন। আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। Click here to new registration, যদি আপনি নতুন রেজিস্ট্রেশন করতে চান এখানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন আগে করে থাকলে আপনি এখানে ক্লিক করবেন। এরপরে রেজিস্ট্রেশনের জন্য এখানে ক্লিক করার পর আপনাদের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনগুলো বেসিক ইনফরমেশন এসব দিয়ে আপনাকে পূরণ করে রেজিস্ট্রেশন করে লগ ইন করে আপনি আবেদন করে নেবেন। কানাডা ব্যাংকে এই শূন্য পদে বিজ্ঞপ্তি বেরিয়েছে, আবেদন করতে চাইলে অবশ্যই আবেদন করে নিন। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।